গাই বাছুর শুদ্ধ কত টাকা দাম চাচ্ছেন? কত টাকা দাম চাচ্ছেন ভাই? কয় দাঁতের গরু চাচা? দর্শক শ্রোতা দেখুন, সিন্ধি জাতের দুধের গাভী গরু। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর, খুব ঠান্ডা গরু। দেখুন দর্শক, এটা কি বাছুর ভাই?
এড়ে বাচ্চা।
ষাঁড় বাছুর। কয় বিয়ন দিছে এর আগে? ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর গরুর হাটে। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদের কিছু দুধের গাই বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক আমাদের সাথেই থাকুন। বেচা কিনা চলতেছে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে আর একটা দুধের গাভী গরু দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি জাতের গাভী গরু?
এরা দেশি পাকড়া গরু,
দেশি, তাই তো? ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাঁড় বাছুর,
ষাঁড় বাছুর। সুপ্রিয় দর্শক, ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গরু?
চার দাঁত,
চার দাঁত। গাই বাছুর শুধু কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 82।
82,000 টাকা। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ও 70 72 করছে।
70-72। খুব ভদ্র গরু নাকি ভাই? কয় দাঁতের গরু?
ভাই দুই দাঁতের
দুই দাঁত। দেশি গরু তো নাকি?
দেশি গরু।
এটা কি বাছুর ভাই?
এড়ে বাচ্চা।
ষাঁড় বাছুর।
এটা ভালো কথা দেখাও।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
82।
82,000 টাকা। এটা তো চাওয়া দাম। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে
ওই বলছে 65, 66, 67 এইভাবে বলছে।
ভাই? কয় বিয়ন দিছে এর আগে?
ভাই প্রথম।
প্রথম বিয়ন। আপনি কত হলে ছেড়ে দিবেন?
আমি এই 75 হলে ছাড়।
75। সুপ্রিয় দর্শক, এদিকে একটা গাই বাছুর দেখতে পাচ্ছি। চাচা, এটা কি জাতের গরু?
এটা দেশি জাতের
দেশি জাত। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
60 বছর।
ষাঁড় বাছুর। কয় দাঁতের গরু চাচা?
ও 6 দাঁত, 92।
তো কত টাকা দাম চাচ্ছেন? 92। সুপ্রিয় দর্শক শ্রোতা, 92,000 টাকা দাম চাচ্ছে। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ও 70 বলছে, 72 বলছে।
70-72। দর্শক শ্রোতা, 70-72 হাজার টাকা দাম বলতেছে। সুপ্রিয় দর্শক, এদিকে আরেকটা দুধের গাভী গরু দেখতে পাচ্ছি। চাচা, কয়টা নেসছেন?
দুইটা, এটার ও পাশে একটা আছে,
কোন দুইটা? এক জোড়া আর ওই পাশে আরেক জোড়া, তাই তো? এটা কি জাতের গাভী গরু?
এটা সিন্ধি ষাঁড় বাছুর,
ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর। সুপ্রিয় দর্শক, সুন্দর কালারের একটা ষাঁড় বাছুর দেখুন। কত টাকা দাম চাচ্ছেন?
110,
1,10,000। কতটুকু দুধ দোয়াচ্ছেন?
3 কেজি 3.5 কেজি এরম,
ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
90 95 100,
90, 95, 100। আচ্ছা ভাই, কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে আপনার?
105 হলে ছেড়ে দেওয়ার।
105। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাই বাছুর শুদ্ধ 1,05,000 টাকা হলে ছেড়ে দিবে। ঠিক আছে, বিক্রি করেন।
হ্যাঁ, খুব ঠান্ডা গরু। দেখুন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে একটা দুধের গাভী গরু দেখতে পাচ্ছি। চাচা, এটা কি জাতের গাভী?
দেশি গরু।
দেশি গরু। সুপ্রিয় দর্শক, দেশি গরু। কয় দাঁতের গরু?
6 দাঁত।
6 দাঁত। কয় বিয়ন দিছে এর আগে?
এ দুই বিয়ান দিয়েছে।
2 বিয়ন। এটা কি বাছুর?
এড়ে বাছুর।
ষাঁড় বাছুর। আচ্ছা, গাই বাছুর শুদ্ধ কত টাকা দাম চাচ্ছেন চাচা?
120।
120। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
100, 105।
100, 105। 1,20,000 টাকা দাম চাচ্ছে, 105,000 টাকা দাম উঠে গেছে। আচ্ছা, কত হলে ছাড়ে দিবেন চাচা? 5।